করেছে বলে সমাজকে নষ্ট করার চেষ্টা করত। কিন্তু আজকে এবিপি আনন্দ, ঘন্টাখানেক সুমন, সব চুপ, সব চুপ, কেউ আর কোনো আন্দোলন প্রতিবাদ করছে না। কেন? ওদের ঘরের লোক করেছে। আপনার আমার সন্তান কি তাদের মণ্ডপে গিয়ে পুজো দেখে, মানে দেখে কি দেখে না? তাহলে কি এই 6 নম্বর কালচার। 7 নম্বর অন্যতম ঘৃণিত কালচার, 7 নম্বর অন্যতম ঘৃণিত কালচার, তা হচ্ছে আমাদের মা বোনদের সতর্ক থাকতে হবে। আমাদের মা বোনরা হচ্ছে হিন্দু, ইহুদি, খ্রিস্টানদের কালচারে কালচারিত হওয়ার এখন চেষ্টা করছে। কেমন? আপনার মেয়ে বাইরে পড়তে গিয়েছে, তাকে জিন্সের প্যান্ট পরতেই হবে। কি হচ্ছে কি হচ্ছে না? এটা সে পড়তে গিয়েছে কানপুরে, পড়তে গিয়েছে কলকাতায়, কত সুন্দর সালোয়ার কামিজ নিয়ে গেল, সেই মহিলাটা ঢুকছে কি পরে? জিন্সের প্যান্ট পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 33 নম্বর সূরার 33 নম্বর আয়াতে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই মহিলারা শোনো, তোমরা বাড়ির মধ্যে থাকো, খবরদার জাহালাতের যুগের মতো তোমরা নিজেকে দেখিয়ে বেরিও না, তোমরা প্রদর্শন করে বেরিও না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মহিলারা যায় শয়তানের আকৃতিতে, আসে শয়তানের আকৃতিতে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা যখন বাইরে যায় শয়তান তাকে ক্ষিপ্ত করে তোলে, শয়তান তাকে সুন্দর করে সাজার জন্য উদ্বুদ্ধ করে। আমাদের মা বোনরা তাদের শরীরের মূল্য গোটা পৃথিবী বিক্রি করলে হবে না। অথচ এই কুমেদপুর রেল স্টেশনে গিয়ে যদি আপনি এক কাঠা জমি কিনতে চান, 5 লাখ টাকা, 10 লাখ টাকা দাম, ঠিক না? গোটা পৃথিবীর দাম কত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গোটা পৃথিবীকে বিক্রি করলে একজন মহিলার দাম হয় না, আলমারাতুস সালেহা, একজন নেককার বউর দাম হয় না। অতএব এই এলাকার মানুষকে, আমি বাসুদেবপুরের মানুষকে বলবো, যখনই আপনার মেয়ে মডার্ন কোনো ড্রেস পরতে চাইবে, যার বয়স সাবালিকা হয়ে গেছে, যখনই কোনো মডার্ন ড্রেস পরতে চাইবে, তখনই আপনাকে বুঝতে হবে এ বি জাতীয় কালচার নিয়ে ড্রেস পরছে। একে কাহিনী শোনাবেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী শোনাতে হবে, মারিয়ামের কথা তাকে শোনাতে হবে, ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা তাকে শোনাতে হবে, আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শোনাতে হবে, সাহাবায়ে কেরাম তাদের যে জীবন, সেই জীবনের কথা শোনাতে হবে। কিন্তু আমাদের সমাজ আজকে উল্টে গিয়েছে, পুরো মহিলারা পুরো উল্টে গিয়েছে। একজন মহিলা যদি বেপর্দা হয়ে জাতির সামনে দিয়ে হাঁটে, বেপর্দা হয়ে যদি জাতির সামনে দিয়ে হাঁটে, হাজার হাজার পুরুষের ইমান নষ্ট করে দেয়, করে না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষকে আমি দেখিনি, তারা তো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। এক, এমন এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকবে গরুর লেজের মতো বাঁকানো লাঠি, তাই দিয়ে মানুষকে মারবে, তারা জান্নাতে যাবে না। দুই, একজন মহিলা নেসাউন কাসিয়াতুন পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ পোশাক, মামিলাত, রাস্তা দিয়ে এমন করে হাঁটবে, এমন ঢং করে হাঁটবে যে নারী এমন ঢং করবে পুরুষ যেন তার দিকে আকৃষ্ট হয়, আর পুরুষকে আকৃষ্ট হওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করবে। রাস্তা দিয়ে হেঁটে যাবে, দেখেন না একটা মহিলা বারবার বারবার ওড়না ঠিক করতে থাকে, কেন? ইন্ডিকেটর দেয় পুরুষকে। আসলে না, দেখেন না দৃশ্য, জাতির সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশ শুনেন, এরা তো জান্নাতে যাবে না, যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। আল্লাহ রাসূল জান্নাতের গন্ধ কত দূর থেকে পাওয়া যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন যে মানে জান্নাতের গন্ধ পাওয়া যায় হচ্ছে এক মাসের দূরের রাস্তা থেকে। এক মাসে কত দূর যাবেন কল্পনা করেন। আর একটা হাদিস আছে 40 বছরের দূরের রাস্তা থেকে জান্নাতের গন্ধ পাওয়া যায়। ভাইরা আমার দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়ে দিয়েছে, মেয়ের যে কত বড় গুণ, কত বড় নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার দুটো মেয়ে আল্লাহ দিয়েছে, ওই দুটো মেয়েকে যদি সাবালিকা হওয়া পর্যন্ত যা খাই তাই খাওয়াই, যা পড়ে তাই পড়াই এবং আল্লাহর উপরে সন্তুষ্ট থাকে, সেই মেয়ের বাবা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে থাকবো। বুঝতে পেরেছেন? এই দুই আঙুল মিলে নিলেন। সাহাবী আরেকটা হাদিসে আল্লাহ রাসূল বলছেন, যার তিন মেয়ে হবে, বড় হওয়া পর্যন্ত লালন পালন করলো, সৎ পাত্রে হাতে তুলে দিল। ভাই, সৎ পাত্র কাকে বলে? যার বিড়ির ব্যবসা আছে, ঠিক না? যার টাকা অনেক, জি না। সৎ পাত্র খুঁজতে যদি খুঁজতে হয় ফজরে মসজিদে যাবেন, যে সেটা ফজর পড়ে হচ্ছে সৎ। রুজির মালিককে তো আল্লাহ, ভাবিয়েন না যে একটা কোটিপতি ধরে ছেলের বিয়ে দিলেন, ও আপনার মেয়েকে প্রতিদিন মারবে। খোঁজ নিয়ে দেখেন, গরিব ছেলের সাথে বিয়ে দেন, গাছতলায় থাকলেও তার জামাটা দিয়ে, তার পোশাকটা দিয়ে আপনার স্ত্রী, আপনার মেয়েটাকে আগলে রাখবে। খবরদার, টাকার সাথে মেয়ের বিয়ে দিয়েন না, এটা ভালো মানুষের সাথে মানে মেয়ের বিয়ে দেন। কেন? না খেতে পেয়ে মানুষ মরে না, কিন্তু অত্যাচারে মানুষ মরে। কলিজার টুকরা মেয়েকে লালন পালন করলেন, যদি কষ্টেও থাকে সে মেয়ে কিন্তু কোনোদিন বাবার কাছে মুখ খুলবে না, আমার আব্বু যদি কষ্ট পায়। অতএব কি করবেন? বিজাতীয় কালচার থেকে মেয়েদেরকে বাঁচান। আলোচনা সামনের দিকে লম্বা করবো না, শেষের দিকে এসে বলবো, যেহেতু আল্লাহ তাআলার ঘর, এটা আল্লাহ তাআলার ঘর মসজিদের উন্নতি কল্পে জলসা, অতএব নিশ্চয়ই কিছু টাকা আল্লাহ তাআলার ঘরে আপনারা দান করবেন বলে আমি আশাবাদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বান্দার উপরে রেগে থাকেন, যখনই রেগে থাকেন, সেই ব্যক্তি যদি সাদাকা করে, দান করে, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, তুমি উদাহরণ দাও কি করে? একটা জায়গায় দাও দাও করে আগুন জ্বলছে, আগুনের মধ্যে পানি পড়ে গেলে যেমন দপ করে আগুনটা নিভে যায়, কেউ যদি সাদাকা করে, দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগটা দপ করে বন্ধ হয়ে যায়। কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো সন্তান যদি মারা যেয়ে থাকে, কবরে হয়তো কঠিন অত্যাচারের সম্মুখীন হচ্ছে, আপনি যখন এখানে দান করবেন, সঙ্গে সঙ্গে ফেরেশতা তার হাতুড়ি থামিয়ে দেবে, সঙ্গে সঙ্গে ফেরেশতা তার হাতকে থামিয়ে দেবে, সঙ্গে সঙ্গে ফেরেশতা তার অত্যাচারকে থামিয়ে দেবে। অতএব শেষ বেলায় এসে একটু আসবেন, কথা আর বাড়াবো না, অনেক রাত হয়েছে, বহু দূরের রাস্তা, এমনি সকাল 8টা হয়তো বাজবে, 9টা বাজবে, জানি না, যেতে আসেন একটু আমার।